সুপ্রিয় শ্রোতা আপনাদের উদ্দেশ্যে এখন আমি একটি গান ও পাশাপাশি আবৃত্তি করছি গানটি গানটি হল বাংলাদেশের বিখ্যাত বাংলার গান আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আ হা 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 আ হা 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 আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি চিরদিন এ বাংলায় খুঁজে পাই বাংলা আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া বরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবারে দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার দীপ্ত স্লোগান ক্ষিপ্ততীর ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার ম আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগেরই আমি বাংলায় মাতে উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব থেকে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দীপ্ত স্লোগান ক্ষিপ্ততির ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধা মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ হা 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 আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদীর সাথে সাগরের জল গঙ্গায় অধ্যায় বাংলামা তৃষ্ণার জল তৃপ্ত শেষ চমুক

uh <Sings>